তো বাবুরে শোনো ভাই, আমাদের পাড়ায় একটা নতুন রোগ এসেছে, বাইকের শব্দ শুনিয়ে মেয়েদেরকে ইমপ্রেস করার সিনড্রোম। মানে ওই ছেলেটার নতুন বাইক হয়েছে, আর এবার থেকে পাড়ার সবাই এর কানে তুলো দিয়ে থাকতে হবে। ভাই বিশ্বাস করো, শব্দটা এমন যেন ওটা বাইক না, যেন চুলার প্রেসার কুকার পালিয়ে বেড়াচ্ছে। ভাই সকাল সাতটা বাজে, আমিও ঘুম থেকে উঠিনি আর আমার আত্মাও ঘুমিয়ে আছে। হঠাৎ বাইরে থেকে ব্রুম ব্রুম ফাটা ড্রাম। ভাই ওই বাইকের আওয়াজটা শুনে না আমি ফট করে ঘুম থেকে উঠে বিছানায় বসে গেছি। ভাই ভূমিকম্প হচ্ছে নাকি বাইরে মাইকের টেস্ট হচ্ছে? বাইরে বেরিয়ে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওই ছোকরাটার মুখ এমন যেন মনে হচ্ছে এই শব্দের আবিষ্কারক ওই ছেলেটা, আর এই শব্দের আবিষ্কারটা করেছে কিছুক্ষণ আগে। মাথায় হেলমেট, চোখে চশমা, পুরো রাজপাল যাদব। তারপরে হ্যান্ডেল ঘোরানোর সাথে সাথে এমন শব্দ যেন ওর পরিবারের সমস্ত দুঃখ কষ্ট সবকিছু যেন ওই আওয়াজের মাধ্যমে বেরোচ্ছে। এদিকে মা এসে আমাকে বলছে, ওই যে সাউন্ড, এটা মনে হচ্ছে নতুন বাইক তাই না? ওই ছেলেটার বাইকের এরকম আওয়াজ কেন? মানুষও নতুন হলে তো এত চেঁচায় না। আমি মাকে বললাম, মা মানুষ যদি চেঁচায় তাহলে সেটাকে বলে টক্সিক, আর যদি বাইক এরকম আওয়াজ করে তাহলে ওটাকে বলা হয় টেকনোলজিয়া। হাসতে হাসতে মাকে আরো বললাম, দেখো মা, ওর শব্দ কম হওয়া অসম্ভব। বাইকের শব্দটা কমে গেলে ওই ছেলেটা চিন্তা করে যেন ওর নিজের এঙ্গেজমেন্ট কমে গেছে, কারণ ও ফুটানি দেখায় ওই আওয়াজ দিয়ে। বিকাল বেলায় আবার ওই ছেলেটা বাইকটা নিয়ে এসে দাঁড়িয়ে আছে। এইবার ওই বাইকটা দেখার জন্য পেছনে আরো পাঁচজন স্কুলের ছাত্র দাঁড়িয়ে আছে। বাচ্চাগুলো ছেলেটাকে বলছে, দাদা দাদা আওয়াজটা একটু দিন তো। মানে ওই বাইকের শব্দটা এখন লোকাল মিউজিক সিস্টেম। আর ওই ছেলেটা তখন গর্ব নিয়ে হাসতে হাসতে বলছে, আরে মানে ভাই এই আওয়াজটাই তো আমার লাইফস্টাইল। আমি মনে মনে বললাম, ভাই এই আওয়াজটা যদি জীবনধারা হয় তাহলে তোমার বউ হবে সাইলেন্স। আর সবচেয়ে বিপদ যখন ওই ছেলেটা গার্লস স্কুলের কাছ থেকে যায়, তখন ওই বাইকের শব্দ হয়ে যায় তিন গুণ। আর মেয়েরা মেয়েরা তাকায় না, শুধু একটাই কমেন্ট করে, এ বুকে ইঞ্জিন লাগানো লোকজন, বাবা গো এই শব্দে তো ভবিষ্যতে স্বামী স্ট্রোক পাবে। আমি শুধু তাকিয়ে দেখছি আর সে তার আওয়াজ আরো দ্বিগুণ করে যাচ্ছে, দ্বিগুণ করে যাচ্ছে, ব্রুম ব্রুম। আমি মনে মনে বললাম, ভাই মেয়েরা রুচি দেখে, তোমার বাইকের শব্দ না, তোমার বাইকের আওয়াজ যত তীব্র তোমার সুযোগ তত কম। রাতে ছোকরাটা আবার চলে এলো, আর এইবার শব্দটা এমন মনে হচ্ছে যেন রাস্তার উপর থেকে গর্জন করে টম অ্যান্ড জেরির বাপ চলে যাচ্ছে। আর ওই শব্দে আমার পুরো বিছানা কেঁপে উঠলো। বিশ্বাস করো আমি ভয় পেয়ে বলছি, ভাই এটা যদি বাইকের সাউন্ড হয় তাহলে রকেটের সাউন্ড কতটা ভয়ঙ্কর হতে পারে। পরের দিন সকাল, হাতে চা নিয়ে দাঁড়িয়ে আছি আর মনে মনে বলছি, যাক ভাই আজকে সকাল থেকে ছেলেটাকে দেখতে পাচ্ছি না, কোনো আওয়াজও নেই, একটু শান্তি পাবো। ব্যাস হঠাৎ দূর থেকে ভেসে আসছে সেই সুর, ভ্রুম ভ্রুম, ঘুম ভেঙে যাওয়া সঙ্গীত। আমি চাটা হাতে নামিয়ে বলছি, আবার শুরু হয়ে গেল, পাড়া রোনালদো আবার বাইকে প্র্যাকটিস করছে। বিশ্বাস করো ভাই, ওর বাইকের শব্দটা এমন যেন ওটা বাইক না, যেন ওটা হচ্ছে গর্ভবতী ড্রাগন, যেন বাচ্চা জন্ম দেওয়ার সময় চিৎকার করছে। বাড়ির পাশের একটা দাদু কানে হাত দিয়ে বলছে, কচি এটা আবার কি যন্ত্র, যুদ্ধ আবার শুরু হলো নাকি? আমি তখন দাদুটাকে বলছি যে দাদু এটা শব্দ নয়, এটা হচ্ছে ওই ছেলেটার নিজের পজিশনটা দেখানোর জন্য আন্তর্জাতিক ভাষা। শেষমেশ আমি সিদ্ধান্ত নিলাম এখন থেকে ঘুমানোর আগে হেলমেট পরে শুবো। যদি মধ্যরাতে ওই আওয়াজে আমার বিছানটা উল্টে যায়, অ্যাটলিস্ট আমার মাথাটা বেঁচে যাবে।